অভিশপ্ত জমিদার বাড়ি। ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার এক প্রত্যন্ত গ্রাম কামারপুকুর। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল ভগ্নপ্রায় জমিদার বাড়ি। লোকের মুখে নাম ঘোষ বাড়ি। দিনের বেলায়ও সূর্যের আলো সেই প্রাসাদের অন্দরে যেন ঢুকতে চায় না। আশেপাশের গ্রামের মানুষ অযথা ওদিকের পথে যায় না। শোনা যায়, ব্রিটিশ আমলে ঘোষবাড়ির জমিদার হরিশচন্দ্র ঘোষাল ছিলেন এক নৃশংস ব্যক্তি। প্রজাদের উপর নির্যাতন ছিল তার রোজকার কাজ। শীতের রাতেও কৃষকদের উলঙ্গ করে বেঁধে রাখা, ফসল না দিলে সন্তানদের ধরে এনে অগ্নিকুণ্ডের সামনে দাঁড় করানো, এমন নৃশংসতায় তিনি কুখ্যাত ছিলেন। অভিশাপের শুরু। এক বছর ভীষণ খরা হল। ফসল না থাকায় প্রজারা কর দিতে পারল না। ক্রোধে জমিদার গ্রাম থেকে তিনজন কৃষকের স্ত্রীকে ধরে এনে প্রাসাদের অন্দরমহলে আটকে রাখলেন। সেই রাতেই গ্রামের এক বৃদ্ধ সাধক প্রাসাদের দরজায় এসে দাঁড়িয়ে ঘোষণা করলেন, হরিশচন্দ্র, তোর এই অমানবিক কাজের জন্য তুই চিরকাল এই প্রাসাদের মধ্যে অভিশপ্ত আত্মা হয়ে বন্দী হয়ে থাকবি। লোককথা বলে, সেই রাতের পরই জমিদারের মৃত্যু হয়, আর তার আত্মা প্রাসাদের প্রতিটি ইঁটে ছড়িয়ে যায়। বর্তমান সময় এখনও প্রতি পূর্ণিমার রাতে ঘোষবাড়ি থেকে ভেসে আসে শাঁখ বাজানোর শব্দ, রণহুঙ্কার আর নারীদের কান্না। গ্রামের মানুষ বিশ্বাস করে, যেই পূর্ণিমায় কেউ সাহস করে ওই প্রাসাদের ভেতরে যায়, সে আর জীবিত ফিরে আসে না। কয়েক বছর আগে শহর থেকে কয়েকজন কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা গবেষণার নাম করে প্রাসাদে ঢুকেছিল। প্রথমে তারা মজা করে টর্চ জ্বালিয়ে অন্দরমহল ঘুরছিল, কিন্তু কিছুক্ষণ পরেই চারিদিকে ভেসে এলো করুণ আর্তনাদ, দেয়ালের মধ্যে থেকে শিকল টানার শব্দ। একজন মেয়েকে নাকি লম্বা সাদা শাড়ি পরা এক নারীর ছায়া ঘাড় থেকে ধরে টেনে নিয়ে গেল অন্ধকার ঘরে। বাকিরা দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু সেই মেয়েটি আর কোনোদিন পাওয়া যায়নি। প্রাসাদের ভেতরের রহস্য।
ভেতরে এখনো রয়েছে রক্ত মাখা পাথরের সিঁড়ি, জং ধরা শিকল আর ভগ্ন সিংহাসন। মাঝরাতে যারা বাইরে থেকে তাকায়, তারা বলে, এক বৃদ্ধ জমিদার রক্তমাখা ধুতি পরে সিংহাসনে বসে আছে, পাশে দাঁড়িয়ে আছে সেই বন্দি নারীরা। গ্রামের মানুষ বলে, সেই অভিশাপের আত্মা এখনো সেই জমিদার বাড়ি জুড়িয়ে আছে। অপূর্ব সুন্দর সেই বাড়ি, কিন্তু কেউ দিনের বেলায় সেখানে ঢুকতে চায় না, শুধু ভয় আছে সেই অভিশপ্ত আত্মার। কাহিনীটা কিন্তু এখনো শেষ হয়নি, বুঝলে তো? ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে ওই ঘোষ বাড়ির প্রতিটি ইঁটে।
অনেক বছর পর শহর থেকে একদল গবেষক আসে। তাদের উদ্দেশ্য ছিল ঘোষবাড়ির ইতিহাস লিখে রাখা। তারা গ্রামে উঠেই স্থানীয়দের কাছ থেকে সতর্কবাণী শোনে। কিন্তু যুবক যুবতীরা হাসি ঠাট্টা করে বলে, ভূতটুত কিছু নেই, সব গল্প। দুপুরের দিকে তারা প্রাসাদে ঢোকে। প্রথমে কিছুই হয় না, তারা ঘুরে ঘুরে ছবি তোলে। কিন্তু সূর্য ডোবার পর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। করিডোরে কারো পায়ের শব্দ, অথচ কেউ নেই। ভাঙা জানালা দিয়ে হঠাৎ হাওয়া না থেকেও দরজা জোরে বন্ধ হয়ে যাওয়া। দেয়ালের পুরনো ছবিতে চোখের মণি নড়াচড়া করা। হঠাৎ স্নিগ্ধা বলে ওঠে, তোমরা কি শুনছ কান্নার শব্দ? সকলেই চুপ হয়ে শোনে। সত্যিই দূর থেকে ভেসে আসছে নারীর ক্রন্দন। রিয়া ভয় পেয়ে বলে, আমরা বেরিয়ে যাই। কিন্তু অর্ণব বলে, এটাই তো প্রমাণ, ভূতের সত্যতা আমাদের হাতে। তারা করিডোরের ভেতরে এগোয়। একটি কক্ষের দরজা ঠেলে খুলতেই ভেতরে দেখা গেল জং ধরা শিকল আর পাথরের খুঁটি, যেন কাউকে এখানেই বেঁধে রাখা হতো। দেয়ালে এখনও নখের আচার, আমায় বাঁচাও। রিয়ার শরীর কেঁপে ওঠে। সে বলে, এখানেই নিশ্চয়ই ওই নারীরা আটকে ছিল। হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। অন্ধকার ঘরে করুণ কণ্ঠ, আমাদের মুক্তি দাও। সবাই আতঙ্কিত হয়ে দরজা ঠেলতে থাকে। অবশেষে দরজা খুলে তারা দৌড়ে বেরিয়ে আসে।
রাত যত বাড়তে থাকে, ভয় তত বাড়তে থাকে। ভগ্ন সিংহাসনের ঘরে গিয়ে দেখে সেখানে এক বৃদ্ধ বসে আছেন। লাল ধুতি, কপালে টিকি, হাতে লাঠি। তার চোখ লাল আগুনের মতো জ্বলছে। তিনি গর্জে ওঠেন, তোরা কারা? এ আমার প্রাসাদ, কেউ এ থেকে বাঁচতে পারবে না। সাথে সাথেই বাতি নিভে যায়। দেয়াল থেকে শিকল ছিঁড়ে এসে তাদের ঘিরে ফেলে। অর্ণব ক্যামেরা দিয়ে ছবি তুলতে গেলে তার হাত থেকে ক্যামেরা ছিটকে যায় আর ভিতরে আগুন জ্বলে ওঠে। রিয়া হঠাৎ টেনে নেওয়া হয় অন্ধকার ঘরে, শুধু তার শেষ চিৎকার শোনা যায়। তনয় দেয়ালের সঙ্গে চেপে বসে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে গ্রামবাসীরা দেখে শুধু অর্ণব অচেতন অবস্থায় বাইরে পড়ে আছে, বাকিদের কোনো খোঁজ নেই। আজও ঘোষবাড়ি দাঁড়িয়ে আছে। গ্রামবাসীরা বলে, রিয়া আর স্নিগ্ধার আত্মা জমিদারের প্রাসাদেই বন্দী হয়ে গেছে। কেউ রাতের বেলা গেলে মেয়েদের হাসি, কান্না, ফিসফিসানি শোনা যায়। ঘোষবাড়ি যেন এক অভিশপ্ত কারাগার, যেখানে প্রবেশ করলে ফিরে আসার সম্ভাবনা নেই।